আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। নিত্যদিনের মতো আজকে আবারও নিয়ে চলে এলাম খুবই মজাদার একটি রেসিপি। চিংড়ি মাছ দিয়ে কিভাবে পুইশাক রান্না করলে এর স্বাদ কখনোই বলতে পারবেন না। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আশা করি রেসিপিটি খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি অফ ক্যামেরায় পুঁইশাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর ডাটাগুলো আলাদা করে নিয়েছি। চিংড়ি মাছ কেটে নিয়েছি কিছুটা, আর কিছুটা ব্লেন্ডার করে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। চলে যাচ্ছি রান্নার প্রসেসে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষা তেল। আর এই পর্যায়ে দিয়ে দিব আমি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো হালকা করে একটু ভেজে নিব। চিংড়ি মাছ ভেজে রান্না করলে খেতে কিন্তু এক কথাই অসাধারণ। সাধারণ শাক অসাধারণ করে রান্না করতে পারলেই খেতে কিন্তু খুবই মজার হয়, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তা চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করে দিছি আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা দিয়ে তেলের ভিতরে একটু ভালো করে ভেজে নিব, যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। এই পর্যায়ে আমি এক এক করে অ্যাড করে দিব সবগুলো উপকরণ। স্বাদ মতো লবণ, ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। শাক রান্না করার সময় সামান্য অল্প কয়েকটা মশলাই সেরা স্বাদের শাক রান্না হয়ে যায়। তো মশলাটা পারফেক্টভাবে কষিয়ে নিব। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ গরম পানি। গরম পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ফিরে আসছি। ঢাকনা তুলে নিলাম আর দেখতেই পাচ্ছেন উপরে তেল উঠে আসছে, মশলাটাও কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব এখানে কিছু চিংড়ি মাছ ব্লেন্ডার করে নিয়েছি, সেই চিংড়ি মাছগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিব। এইভাবে চিংড়ি মাছ ব্লেন্ডার করে রান্না করলে ঝোলগুলো খেতে কিন্তু অসাধারণ। আপনারা চাইলেও বাসায় একবার এভাবে ট্রাই করতে পারেন। তা এখন আবারও ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে আসছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটাও খুব সুন্দর আসছে আর চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি দশ থেকে বারোটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবারও একটু নেড়ে ছেড়ে নিলাম। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব পুঁই শাকের ডাঁটাগুলো। আগে ডাঁটাগুলো দিলে পরে শাকগুলো দিলে শাকের কালারটা একদম পারফেক্ট সবুজ থাকবে। তাই প্রথমে ডাঁটাগুলো একটু কষিয়ে সিদ্ধ করে নেবেন, পরে শাকগুলো দিয়ে দিবেন। তা ডাঁটাগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি রেসিপিটি খুবই ভালো লাগবে। আর রেসিপিটি যদি ভালো লাগে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ডাটাগুলো কষিয়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি দুই থেকে তিন মিনিটের মতো। দুই থেকে তিন মিনিট পর আবার একটু নেড়ে ছেড়ে দিচ্ছি।
এখন আবারও ঢাকনা দিয়ে রেখে দিব, ডাটাগুলো সিদ্ধ হওয়া অবধি ওয়েট করব। কিছুক্ষণ পর আবারও ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম ঝোলটা শুকিয়ে ডাটাগুলো সিদ্ধ হয়ে গেছে। কালারটা কিন্তু মাশাআল্লাহ সবুজই রয়ে গেছে। এখানে ডাটাগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন একটু চুলা লোহিটে দিয়ে ভালো করে ডাটাগুলো কষিয়ে নিব। তা ডাটাগুলো ভালো করে কষিয়ে নিলাম। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব শাকগুলো। এইভাবে শাক রান্না করলে শাকের কালার একদমই সবুজ থাকবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। শাকের কালার চেঞ্জ হয়ে গেলে শাক খেতে একদমই ভালো লাগে না, তাই ঠিক একবার এভাবে হলেও ট্রাই করবেন, শাকের কালারটা একদম পারফেক্টলি ঠিক থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। তা শাকগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিছি, আর দেখতেই পাচ্ছেন শাক থেকে পর্যাপ্ত পরিমাণ পানি বের হয়েছে। এই পানিতেই শাক রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, আর বাড়তি কোনো পানি দেওয়ার প্রয়োজন হবে না। তাই শাকটা সিদ্ধ হয়ে গেছে, এখন একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। ডাটার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। তা ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি, আর দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে। এখন আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ওয়েট করব, যাতে পুরোপুরি ডাটা এবং শাক সিদ্ধ হয়ে যায়। তা ঢাকনা তুলে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম পুরোপুরি ঝোলটাও শুকিয়ে গেছে, রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব টমেটো কুচি। টমেটো দিয়ে আবারও একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। টমেটো সিদ্ধ হওয়ার জন্য দুই মিনিট আবারও ঢাকনা দিয়ে রেখে দিলাম। দুই মিনিট পর ঢাকনা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিব। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখতে পারেন। খুব সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। সাধারণ জিনিস দিয়ে কিভাবে অসাধারণ করে রান্না করতে হয় সেই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করি। আশা করি সবার কাছে আমার রেসিপিগুলো খুবই ভালো লাগে। তা রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিছি ভাজা জিরার গুঁড়া, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছে। আর দেখতেই পাচ্ছেন শাকের কালারটা কিন্তু একদমই সবুজ রয়ে গেছে। খাবার টেবিলে এরকম মজাদার একটি শাক হলে মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। এখন পরিবেশন করে নিচ্ছি, একটা বাটিতে তুলে নিলাম আর দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। সামান্য কয়েক টুকরো চিংড়ি মাছ দিয়ে সাধারণ শাক অসাধারণ করে রান্নার রেসিপি। তা এক এক করে বাটিতে তুলে নিলাম। আশা করি রেসিপিটি খুবই ভালো লাগছে।
জিজ্ঞেস করে আবার বাস মারছে।
তা আজকের মতো এখানেই বিদায় নেব।
জিজ্ঞেস করে।
আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপির সাথে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।